হুম, এই মেয়েটাকে দেখো, বেলা বারোটা বেজে গেছে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই টেপি ওঠ ওঠ, এই টেপি কি হলো? বেলা বারোটা বাজে, দেখ তাড়াতাড়ি। কি হলোটা কি? তোকে উঠতে বলছি তো আমি, তুই উঠবি না তো? নে। হ্যাঁ মা, তুমি আমাকে মারলে কেন? না মারবে না, ধূপ ধুনো দিয়ে পুজো করবে। বলি কোন বাড়ির মেয়ে বেলা বারোটা অবধি পড়ে পড়ে ঘুমায় রে? দূর ব্যাং, ওঠ তাড়াতাড়ি। হুম, যত সব।
কিছুক্ষণ পর।
এই টেপি চ খাবি চ। না আমি খাবো না। খাবি না কেন? আমি তোমার উপরে রাগ করেছি। সকালবেলা তুমি আমাকে ঘুম থেকে ওঠানোর সময় ঠাস করে একটা চড় মারলে কেন? হ্যাঁ আমি তোমার উপরে খুব রাগ করেছি। ও আচ্ছা ঠিক আছে, খেতে হবে না। আমি যা ভালো ভালো রান্না করেছি সব আমি একাই খাই। আজকে আমি খাসির মাংস করেছি, তারপর কাতলা মাছ করেছি, ইলিশ মাছ করেছি। খেতে হবে না, থাক থাক থাক, আমরাই খেয়ে নেবো, থাক। হ্যাঁ তুমি কেন আমার রাগ ভাঙাবে? সকালবেলা তুমি আমাকে মেরে আমার ঘুম ভাঙাতে পারো, কিন্তু আমার রাগ ভাঙাতে পারো না। তবে রে তোকে আজকে আমি সব সময় আমার সঙ্গে এরকম করে, আমি খাবোই না, দাঁড় ভালো লাগে না।